বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে তীর্থবাবুর জন্মদিনের বাজার করতে চলে এসেছি। আলু নেওয়া হয়ে গেছে, এখন টমেটো আর শসা নিলাম। এই যে তারপরে মাছ নেব, মাছ বাজারে চলে এসেছি। দেখেছো কত বড় বড় চিতল মাছ রয়েছে এখানে। এই যে কাতলাটার সাইজ দেখো, আর ইলিশগুলো তো অপূর্ব, ভেটকিটাও ছিল অসাধারণ বড়। কিন্তু আমরা নেবো কাতলা মাছ, অত বড় কাতলা নিতে পারবো না, তার জন্য এই ছোটো কাতলা নিতে আসলাম। অত বড় কাতলা নেওয়ার বাজেট নেই আমাদের। এই যে কাকার হাতে যেই কাতলা মাছটা রয়েছে এইটাই নিলাম, 2 কেজির ওপরে সাইজ। কাকা এখন আমাদের মাছটা কেটে দিচ্ছে। কাকা ততক্ষণ আমাদের এই কাতলা মাছটা কাটুক, আমরা ততক্ষণ বাজারটা একটু ঘুরে দেখি কোথায় কেমন মাছ বিক্রি হচ্ছে। চলো তোমরাও দেখো। আমাদের মাছ কাটা প্রায় হয়ে গেছে। এইখান থেকে দুটো রুই মাছের মাথা নিয়ে নিলাম, মুগের ডাল দিয়ে হবে বাড়িতে। এই যে তাহলে এখন আমাদের বাজার করা কমপ্লিট। চলো গাড়িটা নিয়ে বাড়ির দিকে রওনা দিই। তার আগে কিছু কেনাকাটা বাকি আছে তীর্থবাবুর জন্যে, সেগুলো কিনে নিয়ে একেবারে বাড়ি যাব। এই যে তীর্থবাবু বার্থডে বয় খেতে বসে পড়েছে। দেখো কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে ওর মা, ফুল দিয়ে, আবার ফুটি অনেক কিছু দিয়েছে।
কি এগুলো খেতে হবে আবার?
দুপুরবেলা কোনো রকম খাওয়া দাওয়া হলো। এখন এই যে এখানে তীর্থবাবুর বার্থডে কেক কাটা হবে, তারই সেট আপ তৈরি হচ্ছে, এসব সাজানো হচ্ছে। এই যে গোল্লে ভাই আর তীর্থবাবু খেলা করছে।
এইটাও ফেলে তুই।
সবাই চলে এসেছে আমাদের বাড়িতে। তীর্থবাবু কেক কাটা হবে তাই। তা এখন কেক কাটা এখনও হয়নি, তার আগে একটু ড্যান্স হচ্ছে। দেখো সবাই মিলে নাচা গানা করবে। গান দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। এই দেখো, এমনিই দেখো, ভালো লাগবে। এখন তীর্থবাবুর জন্মদিনের কেক কাটা হবে, তা কেকগুলো বক্স থেকে বাইরে বের করছি। দেখো কেক দুটো কেমন লাগছে, তোমরা জানিও দুটো কেকের মধ্যে কোনটা ভালো সব থেকে বেশি লাগছে। কেক কাটার আগে তীর্থবাবু দেখো আঙুল দিয়ে কেক টেস্ট করছে। কেক দুখানা কাটা হয়ে গেল, তাও এই পার্টি পেপারটা কেউ ফাটাতে পারলো না। পুরো লস্ট প্রজেক্ট, পার্টি পেপার ফাটিয়ে নিয়ে আমাদের নষ্ট হয়েছে।
তীর্থবাবু এখন তার বন্ধু বান্ধবী পিসি সবাইকে কেক খাইয়ে দেবে। এই যে এখন খাওয়াচ্ছে ওর পিউকে, ওর জানের পিউ, ওর পিসি।
বলে তোরার কাছে নিয়ে এসেছি।
গুল্লু, হ্যাঁ।
এখানে সব বাচ্চারা খেলা করছে, নাচ করছে, আনন্দ করছে। আর এই দরজায় মানে এই ঘরে আমার ভাই, দাদু, বোন বসে আছে, বসে ইন্ডিয়ার খেলা দেখছিল। আর এই যে তার মধ্যে বার্থডে বয় চলে এসেছে, এসে বলছে একটা গান বাজাতে, তবা তবা গান, ওই গানেও নাচ করবে। দেখো কেমন নাচ করে। সব আমার বন্ধুরা আসলো তীর্থবাবুর জন্য গিফট নিয়ে। ও গিফট পেয়েই ঘরে চলে গেছে, কিন্তু আমি ওকে ডাকলাম, ঘরে যেতে হবে না, তোমরা এখানে এর সঙ্গে নাচ করো, খেলা করো।
খেয়েছি।
হ্যাঁ, এদিকে সবাই খেতে বসে গেছে, আমি গিয়ে খাবার দিচ্ছিলাম। আর এদিকে বলরাম একটু লজ্জা পাচ্ছে। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করি, সবাই খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। সবাই ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে দিও।